হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি তোমাদের ছাতুর পরোটা করে দেখাবো। দেখো পুরটা কি দারুণ হয়েছে, পুরো চারিদিকে ছড়িয়ে গেছে সমানভাবে। তো আমি ছাতুর পরোটা করার জন্যে আগে আমি আটা নিয়ে নিয়েছি, ওর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর ঘিটা আমি গরম করে নিয়েছি, যেহেতু শীতকাল ঘিটা জমে যায়, ঘিটা গরম করে নিয়ে ঢেলে নিয়েছি। এবার শুকনো অবস্থায় আমি এই ময়ামটা বেশ ভালো করে মেখে নেব। তারপরে অল্প করে জল দিয়ে দিয়ে আমি যেমন আটা মাখে তেমন আটা মাখার মতন মেখে নিয়ে আমি এটাকে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো, মিনিমাম আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। তারপরে আমি ঢেকে রাখলে খুব নরম হয় পরোটাগুলো। তারপরে ওইদিকে আমি একটুখানি ছাতু নিয়ে নিয়েছি, অল্প একটুখানি। ওর মধ্যে আমি দেব পেঁয়াজ আর লঙ্কাটা আমি এখানটায় চপারে কুচিয়ে নেব, হাত দিয়ে কুচিয়ে নিলেও হবে, একদম মিহি করে কুচোতে হবে। তো আমি কুচিয়ে নিয়ে এখানটায় দিয়ে দিয়েছি পেঁয়াজ লঙ্কা, আর এর মধ্যে পরিমাণ মতো অল্প করে লবণ দেবো, যেহেতু আমাদের আটাতেও লবণ দেওয়া আছে। অল্প করে লবণ দিয়ে আমি দিয়ে দেবো সর্ষের তেল আর এক চামচ মতন আচার। আচার দিলে যা টেস্টি হয় না, ব্যাস আর কিচ্ছু দিতে হবে না। এটা দিয়ে বেশ ভালো করে চটকে মেখে নিতে হবে। হাত দিয়ে মাখলে ভালো হয়, যেহেতু লঙ্কা দেওয়া আছে আমার হাত জ্বালা করে, ওই জন্য আমি চামচ দিয়েই মেখে নিচ্ছি। খুব সুন্দর করে দেখো আমার পুর কিন্তু একদম রেডি, আর কিচ্ছু লাগে না, এত দারুণ হয় খেতে এইটুকুতেই। তা আমার এটা মাখা হয়ে গেল। এইবার আমি আটার থেকে পরোটার মতন লেচি কেটে নিয়ে এইভাবে দু হাতের আঙুল দিয়ে বাটির মতন শেপ দিয়ে নেব। আর সামনেগুলো একটুখানি পাতলা করে নেব যাতে মুড়তে সুবিধে হয়। এভাবে একটু পাতলা করে নিয়ে এইবার আমি একটু পুরটা একটু বেশি করেই দিই। তোমরা তো জানো আমি পুরটা একটু বেশি করে দিতে ভালোবাসি, খেতে দারুণ লাগে। পুরটা একটু বেশি করে দিয়ে আমি এইভাবে মুখটা মুড়িয়ে নেব। মুড়িয়ে নিয়ে হাতে একটুখানি এভাবে লেচি করার মতন করে নেব। ব্যাস হয়ে গেল আমার পুর দেওয়া। এইভাবে আমি সব কটা করে নিয়ে এইবার অল্প একটুখানি শুকনো আটা দিয়ে আমি বেলে নেব। হালকা হাতে চাপ দিয়ে দিয়ে দেখো এইভাবে আটাটা চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে আমি খুব সুন্দর করে বেলে নেব হালকা হাতে। দেখো আমার কিন্তু পুর এক ফোঁটাও বেরোচ্ছে না, অতগুলো পুর দিয়েছি তাও দেখো একদম বেরোচ্ছে না। এটা লেচিটা যখন ওই বাটির মতন করা হয় ওটা খুব সুন্দরভাবে করলেই আর পুর একদম বেরোয় না। এই দেখো পুরো আমার বেলা হয়ে গেছে, এক ফোঁটাও পুর বেরোয়নি। এইবার আমি তাওয়া গরম করে শুকনো তাওয়ার মধ্যে আগে এটাকে সেঁকে নেব এপিট ওপিট করে। পুরো সেঁকে নিলে না ভেতরটাও পুরো একদম সেঁকা হয়ে যায় শুকনো তাওয়ায় আগে করে নিলে। তারপরে আমি অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে ফ্রাইং প্যান বা কড়াইতে করে নিতে পারো। এই দেখো কিভাবে ফুলে যাচ্ছে। আর এইসব পরোটা না, ছাতুর পরোটা, কড়াইশুঁটির পরোটা, এইসব না সর্ষের তেল দিয়ে খেতেই ভালো লাগে। তোমরা চাইলে এটা ঘি দিয়েও ভাজতে পারো, রিফাইন তেল দিয়েও ভাজতে পারো। আমি সর্ষের তেল দিয়ে ভালোবাসি। দেখো কি সুন্দর আমার পরোটাটা ফুলে গেল, দেখেছো? এইভাবে আমি প্রত্যেকটা পরোটা করে নেব। চলো তো দেখো কি দারুণ হয়ে গেল। এই দেখো আমার ছাতুর পরোটা কিন্তু একদম রেডি। এত নরম হয়েছে আর এত সুন্দর পুরটা চারিদিকে ছড়িয়েছে না, খেতেও দারুণ দারুণ হয়েছে। তো চলো আচার আর বেগুন ভাজা দিয়ে খেয়ে নিই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিও। আজকের মতন বাই।